আমাদের দিকে বৃষ্টি হচ্ছে। যাই হোক, বলছে এক ব্যক্তি, মাইক্রোফোনটা অফ করো, এক ব্যক্তি স্রোতের অনুকূলে চার ঘন্টা আঠারো কিলোমিটার যান, স্রোতের প্রতিকূলে বারো ঘন্টায় অতিক্রম করেন, স্রোতের গতিবেগ কত? দেখো তোমাদের এই টাইপের অঙ্কের ক্ষেত্রে আগের দিন জানি না করিয়েছি কিনা, তো বলে দিই যে অলওয়েজ মাথায় রাখবে যে কিলোমিটার পার আওয়ারে আমাকে গতিবেগ আনতে হবে। এই অঙ্কের ফান্ডাই এইটুকু, আর কিচ্ছু না। যাতেই থাকুক না কেন, তো আমাকে প্রত্যেক ঘন্টায় কত কিলোমিটার পথ যাচ্ছে সেটা স্রোতের দিকে হোক বা স্রোতের গতিবেগ হোক বা স্থির জলে নৌকার বেগ হোক বা হচ্ছে অনুকূলের বেগ হোক আর প্রতিকূল। আগে বুঝবো যে অনুকূল আর প্রতিকূলটা কি, মানে আপ স্ট্রিম মানে অনুকূল, এগুলো এই বিষয়গুলো কি, আর ডাউন স্ট্রিম মানে কি হচ্ছে প্রতিকূল। আপ স্ট্রিম মানে কি, অনুকূল মানে কি, যখন স্রোত এই দিকেই স্রোত চলছে আর নৌকাটাও কি, নৌকাটাও এই দিকে যাবে, তখন কি হয়ে যাবে, এইদিকেই নৌকা যাচ্ছে, ঠিক আছে, তখন কি হবে, নৌকার বেগটা বেড়ে যাবে না কমে যাবে? স্রোত এই দিকে বাড়বে না কমবে? বেড়ে যাবে। তাহলে কি তোমার অনুকূল অবস্থার সৃষ্টি হচ্ছে। এইবার নৌকার স্রোত রয়েছে এই দিক দিয়ে, তুমি নৌকা চালাচ্ছ এই দিকে, নৌকা এই দিক চালাচ্ছ, তখন কি হবে, নৌকা এই দিক চালাচ্ছ, তখন কি হবে, এই স্রোত, তাহলে স্রোতের গতি বাধা দেবে, নৌকার বেগ যা তার থেকে স্রোতের একটা বেগ রয়েছে, সেই স্রোত বেগটা বাধা দেবে, তাহলে এটা কি হলো, প্রতিকূল হয়ে গেল। তাহলে এবার একটা নদী রয়েছে যার কোনো স্রোতই নেই, তখন নৌকা যাচ্ছে, তখন নৌকার কি বেগ আসবে, কি বেগ আসবে, জাস্ট নিজের গতিবেগ, তাহলে নৌকার বেগটাই আসবে, ঠিক আছে। তাহলে যখন বাধা দিচ্ছে, মানে যতটুকু বাধা দিচ্ছে সেইটুকু হচ্ছে নৌকার স্রোত, এটা হচ্ছে কি প্রতিকূলের ক্ষেত্রে। আর অনুকূলের ক্ষেত্রে কি, নৌকার বেগ যতটুকু আছে তার সঙ্গে স্রোতটা অ্যাড হয়ে যাচ্ছে, গিয়ে আরো স্পিডে যাচ্ছে, এটা তাহলে কি বেগ আসলো, অনুকূল। ব্যাস, এই ফরম্যাটটা মনে রাখো। এবার দেখো অঙ্কে কি বলছি, চার কিলোমিটার ঘন্টায় আঠারো কিলোমিটার যাচ্ছে, মানে চার কিমিতে আঠারো কিলোমিটার যাচ্ছে, চার ঘন্টায় আঠারো কিমি যাচ্ছে। আবার স্রোতের প্রতিকূলে কি বলছে, বারো ঘন্টায় আঠারো যাচ্ছে, তাহলে চার দিয়ে ভাগ করলে আঠারো কত হবে, আমি বললাম কিলোমিটার পার আওয়ারে আনতে হবে, তাহলে ঘন্টা দিয়ে ভাগ করে দাও, কত আসছে, সাড়ে চার আসছে, এটা করিয়েছিলাম মনে হচ্ছে, যাই হোক করে দিই তাও। আর পরটা কত, একই পথ মানে আঠারো কিলোমিটারই বারো, তাহলে কত হচ্ছে দেড়, ভাগ করলে দেড় হয়, ঠিক আছে, দেড় কিলোমিটার। তাহলে এটা হচ্ছে কি অনুকূল, এটা হচ্ছে প্রতিকূল। স্রোতের গতিবেগ, স্রোতের গতিবেগের শর্ত কি, মাথায় রাখবে অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু করলে কি পাবো আমরা? স্রোতের বেগ পাবো। আর যদি বলতো নৌকার বেগ, তখন কি অনুকূল প্লাস প্রতিকূল বাই টু করলে আমরা পাবো নৌকার বেগ। এইগুলোই মনে রাখবে জাস্ট, আর কিচ্ছু না। তাহলে সেই হিসাবে যদি করি আমরা, তো অনুকূল ছিল কত? সাড়ে চার পেয়েছিলাম, মাইনাস প্রতিকূল কত ছিল? দেড় ছিল, বাই টু করলে আমরা যা দেখলাম ফরম্যাট, তবে সাড়ে চার থেকে দেড় বাদ দিলে কত হবে? তিন হবে। এই তিনকে যদি দুই দিয়ে ভাগ করো কত কিলোমিটার পার আওয়ার হবে? দেড় kilometre per hour. Option A হয়ে যাবে অ্যান্সার। নেক্সট বলছে একটি নৌকা নদী স্রোতের প্রতিকূলে পাঁচ ঘন্টায় কিলোমিটার যায়, যদি স্রোতের বেগ তিন কিলোমিটার পার ঘন্টা হয়, স্থির জলের বেগ কত? সিম্পল। দেখো প্রতিকূলে কি হচ্ছে, প্রতিকূলে পাঁচ ঘন্টা, আমি বলেছি না প্রত্যেক ঘন্টায় বের করে নিতে হবে, তাহলে পাঁচ ঘন্টায় যদি কুড়ি কিলোমিটার যায় তাহলে এক ঘন্টায় কত যাবে? কাটাকুটি করে পেয়ে যাবো, কত আসছে? চার। তাহলে চার কিমি পার আওয়ার হচ্ছে গতিবেগ। ঠিক আছে, এটা কিসের গতিবেগ? নদী স্রোতের প্রতিকূলে। এবার দেখো প্রতিকূল প্রতিকূলে যে বেগটা আছে সেখানে স্রোত কিন্তু বাধা দিয়েছে, নৌকার যতটুকু বেগ ছিল স্থির জলে নৌকার যা বেগ ছিল স্রোত বাধা দিয়েছিল, তার জন্য কিন্তু প্রতিকূলের মানটা কম হয়। এবার যখনই আমি স্রোতটা যোগ করে দেব তাহলে কি পেয়ে যাবো? সেই নৌকার বেগটা আবার ফিরে পাবো। তাহলে প্রতিকূল প্লাস স্রোতের বেগ যোগ করলে আমরা কিসের বেগ পাই? নৌকার বেগ পাই। ঠিক আছে, তাহলে নৌকার বেগ পাবো। তাহলে প্রতিকূল ছিল কত? চার কিলোমিটার পার আওয়ার প্লাস এখানে তিন আছে হচ্ছে স্রোত, তাহলে প্রতিকূল প্লাস স্রোত যোগ করলে আমরা নৌকার বেগ পাই। অ্যান্সার হয়ে গেল অপশন সি, সাত kilometre per hour. Clear? Next তিন দাগ, হ্যাঁ অনুকূল আরো তিন যোগ করতাম, নৌকার বেগের সঙ্গে স্রোত যোগ করতে হয়। তারপরে দেখো একটি লোক কোন নদী সোজাসুজি অতিক্রম করতে চান, ঠিক আছে, স্থির জলে নদী অতিক্রম করতে চার মিনিট সময় লাগে, স্থির জলে চার মিনিট এবং স্রোতের প্রতিকূলে পাঁচ মিনিট সময় নেন। যদি নদীটি একশো মিটার চওড়া হয় তবে স্রোতের বেগ কত? তাহলে কি, যখন তুমি যাচ্ছ নদীটি অতিক্রম করছে, স্থির জলে যখন যাচ্ছ, যখন স্রোত নেই তখন তোমার কত মিনিট লাগছে? চার মিনিট সময় লাগছে। কিন্তু তোমাকে এখান থেকে মিটার পার ঘন্টায় আছে, কি আছে? মিটার পার ঘন্টায়, তাহলে ঘন্টায় বের করতে হবে। অ্যান্সার হচ্ছে মিটার পার ঘন্টায়, কিলোমিটার না কিন্তু মিটার পার ঘন্টা, তাহলে আমারও মিটার পার ঘন্টা আনতে হবে। তাই চার মিনিটে যাচ্ছে কত? একশো মিটার। চার মিনিটে কত যাচ্ছে? একশো মিটার চওড়া নদী মানে কি, এপার ওপার হচ্ছে যখন কত হচ্ছে? চার মিনিটে যাচ্ছে, তার মানে চার মিনিটে একশো মিটার যাচ্ছে বলবো। ঠিক আছে, এইবার কিন্তু এখানে যাচ্ছে ঘন্টা, ঘন্টা মানে কত মিনিট? ষাট মিনিটে কত যাবে? কত যাবে দেখো, চারের কত গুণ এটা?
পনেরো গুণ, তাহলে এরও পনেরো গুণ করে দাও, কত হবে? পনেরোশো হয়ে গেল, পনেরোশো মিটার পার আওয়ার। পনেরোশো মিটার পার আওয়ার কি হলো এটা? এটা হলো নদীটি অতিক্রম করে স্থির জলে, তাহলে স্থির জলে বেগ পেলাম পনেরোশো মিটার পার আওয়ার। এবার দেখো পাঁচ মিনিট সময় নিচ্ছে কিন্তু একশো মিটার যেতে, আবার কোথায়? স্রোতের প্রতিকূলে। এইবার এই স্রোতের প্রতিকূলের বেগটাও বের করো না মিটার পার ঘন্টায়, পাঁচ মিনিটে যাচ্ছে একশো, তাহলে এক ঘন্টায় কত যাবে? তাহলে পাঁচ বারো ষাট, তাহলে এখানেও বারো গুণ করলে বারোশো, তাহলে প্রত্যেক ঘন্টায় বারোশো মিটার যাচ্ছে স্রোত। এবার স্রোতের বেগের ফর্মুলা কি জানি আমরা? স্থির জল আর স্রোতের প্রতিকূল দিয়ে দিয়েছে, তো আমরা একটু আগে দেখলাম কি, তাহলে স্থির জলের থেকে প্রতিকূলটা বাদ দিলে কি পড়ে থাকবে? স্রোত পড়ে থাকবে। মানে তাহলে কত হবে? পনেরোশো থেকে বারোশো বাদ দিলে তিনশো মিটার পার ঘন্টা। কারণ একটু আগে কিন্তু দেখালাম যে প্রতিকূলের সঙ্গে যদি আমরা স্রোতটা অ্যাড করি কি পাই? কি পাই? স্থির পাই, স্থির পাই। তাহলে প্রতিকূলের মানটা এখানে দেওয়া আছে, কত পেলাম? প্রতিকূলের মানটা হচ্ছে পনেরোশো, তাই তো? সরি, দেখো তাহলে আমরা ওই পাশে নিয়ে যাও, তাহলে দেখো তাহলে কি পনেরোশো, সরি তাহলে এখানে অনুকূল ছিল এটা পনেরোশো ছিল, আর এই দিকে যখন এটা আসবে কি আসবে? বিয়োগ হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, মাইনাস বারোশো, কত আসবে? বোঝা গেল? আমি এইটুকু বুঝতে পারলে যে স্রোতের প্রতিকূলের থেকে যখন আমি স্থির জল বাদ দাও কি পড়ে থাকবে? অবশ্যই স্রোত পড়ে থাকবে। অ্যান্সার কত পেলাম? Option C. Just এই কনসেপ্টটা বোঝার কিচ্ছু নেই। চার দাগ, একটি নৌকা স্রোতের অনুকূলে দুই ঘন্টায় ষোলো কিমি যায়, তাহলে এক ঘন্টায় বের করতে বলে, এক ঘন্টা কত যাবে? তাহলে এইট কিলোমিটার পার আওয়ার। তাহলে এই স্রোতের অনুকূলের বেগ পেলাম কত? Eight kilometre per hour. বলছে কিন্তু সমপরিমাণ পথ, মানে সমপরিমাণ পথ মানে এই ষোলো কিলোমিটারই পথ স্রোতের প্রতিকূলে চার ঘন্টা, আর চার ঘন্টা লাগছে মানে কি ষোলো কিলোমিটার যেত চার ঘন্টা, তাহলে ঘন্টায় কত যাবে? চার কিলোমিটার পার আওয়ার। তাহলে এটা পেলাম আপ স্ট্রিম, আর এটা পেলাম কি ডাউন স্ট্রিম বা অনুকূল আর প্রতিকূল। আচ্ছা তাহলে স্থির জলের বেগ, তো স্থির জলের সূত্র প্রথমেই বললাম কি অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, তাহলে আট আর চার কত? বারো, আর বারো বাই দুই মানে ছয় kilometre per hour, option number A. Next, হ্যাঁ হ্যাঁ অনুকূল আপ স্ট্রিম কোথায় দিয়েছে? তারা ভুল লিখেছে, তাও একবার দেখে নিও, বুঝলে। একটি নৌকা স্রোতের অনুকূলে আড়াই ঘন্টায় ষাট কিলোমিটার যায়, ফেরার সময় ওই একই দূরত্ব এত ঘন্টায় আসে। তার মানে কি, অনুকূলে এত যায় আর প্রতিকূলে এত আসে স্থির জলে। অনুকূলেরটা বের করে নিতে হবে আর প্রতিকূলেরটা বের করলে অ্যান্সার শেষ। তাহলে দেখো আড়াই ঘন্টায় ষাট যাচ্ছে, আড়াই মানে কি টু পয়েন্ট ফাইভ লিখে দাও, ঠিক আছে। আচ্ছা এইটা কি, এটা কিন্তু তিন পূর্ণ একের তিন, হ্যাঁ, বা তুমি এটাকে এইভাবে লিখতে পারতে যে দুই অক্ষে দুই দুগুণি চার এক পাঁচ, পাঁচ বাই দুইও লিখতে পারতে, ঠিক আছে। পাঁচ বাই দুইতে ভাগ করলে কত হবে, ষাট হয়ে যাবে, আর এই দুইটা কি হয় উপরে হয়ে যায়, তাহলে পাঁচ দেখাতে পাঁচ বারো ষাট, তাহলে আমার অনুকূলে আসছে চব্বিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগ। আর এখানে তিন পূর্ণ একের তিন, এটা হ্যাঁ এটা তিন পূর্ণ একের তিন, এটা ভুলভাল হয়ে গেছে, সময় নিচ্ছে। তাহলে কত পথ, সেই ষাট একই পথ বলেছে, ষাট কিলোমিটারই পথ, তাই তিন পূর্ণ একের তিন মানে কত, তিন ত্রিকে নয় এক দশ বাই তিন, তাহলে দশ বাই তিন মানে তিনটা উপরে হয়ে যাবে, দশ দিয়ে কাটলে ছদশ কাটলে মানে আঠারো, আঠারো কিমি পার আওয়ার, ঠিক আছে। এটা হচ্ছে তিন পূর্ণ একের তিন, এটা। এবার দেখো তাহলে স্থির জলের সূত্র কি জানি, অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, তাহলে অনুকূল প্লাস প্রতিকূল যোগ করলে কত হচ্ছে, আট আর চার বারো, বিয়াল্লিশ, বিয়াল্লিশ বাই দুই করবো, অনুকূল প্লাস প্রতিকূল বাই টু করলে অ্যান্সার আসছে অপশন সি, বিয়াল্লিশকে দুই ভাগ করলে একুশ হয়। ছয় দাগ, স্রোতের অনুকূলে একটি নৌকা ছয় মিনিটে এক কিলোমিটার যায়। এবার আমরা ঘন্টায় বের করতে হবে। দেখো ছয় মিনিটে কত যাচ্ছে এক কিলোমিটার, তাহলে ষাট মিনিটে কত যায়, ষাট মিনিট মানে এক ঘন্টা, কত গুণ এটা দশ গুণ, তাহলে এরও দশ গুণ মানে দশ কিলোমিটার, তাহলে ঘন্টায় দশ কিলোমিটার যাচ্ছে। তাহলে পেয়ে গেলাম অনুকূলের বেগ পেলাম কত, দশ কিলোমিটার পার আওয়ার। তাহলে প্রতিকূলে যদি নৌকাটি প্রতি ঘন্টায় ছয় কিলোমিটার যায়, তাহলে প্রতি ঘন্টায় কত যাচ্ছে ছয় কিলোমিটার, তার মানে কি ঘন্টায় বেগ হচ্ছে ছয়, ঠিক আছে, ঘন্টাই বলে দিয়েছি। তাহলে প্রতিকূলের বেগ হচ্ছে ছয় আর অনুকূলের বেগ হচ্ছে দশ। অ্যান্সার চাইছে স্রোতের, স্রোতের সূত্র কি জানি, অনুকূল মাইনাস প্রতিকূল বাই দুই, বিয়োগ করলে চার, তাহলে চার বাই দুই মানে দুই। অ্যান্সার অপশন নাম্বার ডি, দুই কিলোমিটার পার ঘন্টা। ক্লিয়ার? সোজা অঙ্ক, জাস্ট তোমাকে মাথা ঠান্ডা করে ফরম্যাটগুলো করে প্রত্যেকের বেগ বের করতে হবে। একটি নৌকা তিরিশ কিলোমিটার পার ঘন্টা আপেক্ষিক গতিতে স্রোতের অনুকূলে এবং দশ কিলোমিটার পার ঘন্টা আপেক্ষিক গতিতে স্রোতের প্রতিগতিতে গেলে স্থির জল, সূত্র কি, অনুকূল প্লাস প্রতিকূল বাই টু। তাহলে অনুকূল স্থির জলের সূত্র কি, অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, তাহলে কত হবে তিরিশ আর দশ চল্লিশ, চল্লিশ বাই দুই মানে কুড়ি কিলোমিটার পার ঘন্টা, কিচ্ছু নেই অঙ্কে। নেক্সট, এইটাই পাবা তোমরা পরীক্ষায়। একটি নৌকা স্রোতের অনুকূলে সাড়ে সাত মিনিটে এক কিলোমিটার, তাই সাড়ে সাত মানে কি লিখতে পারি আমরা? চলো এক কিলোমিটার, স্রোতের প্রতিকূলে এক ঘন্টা, দেখো আমরা কিলোমিটার পার আওয়ার নিয়ে আসবো। আচ্ছা তাহলে লিখতে পারি কি সাড়ে সাত মিনিটে এক কিলোমিটার, বেশ ঠিক আছে। তাহলে কি লিখবো ঘন্টায়, ঘন্টা মানে ক মিনিট, ষাট মিনিটে কত? তাহলে এই পয়েন্ট, এই পয়েন্টটা তুলে আমরা এখানে কি করতে পারি, আট দশ দিতে পারি, দিতে পারি। দিলে কি হয়ে যাবে, এখানে দেখো পনেরো দিয়ে কাটো, পাঁচ পনেরো পঁচাত্তর, এখানে কত হচ্ছে চার পনেরো ষাট, পাঁচ দিয়ে কাটো কত হচ্ছে পাঁচ দিয়ে দশ, মানে আমার অনুকূলে বেগ কত আসছে ঘন্টায়, চার দুগুনি আট কিলোমিটার পাওয়ার আওয়ার। অনুকূলে এলো আমার আট কিলোমিটার পার আওয়ার, আর প্রতিকূলে ঘন্টায় কত বলেছে পাঁচ কিলোমিটার পার আওয়ার, প্রতিকূলে বলছে ঘন্টায় পাঁচ কিলোমিটার আওয়ার। তাহলে এই হলো আমার গতিবেগ। অ্যান্সার চাইছে নৌকার গতিবেগ, স্থির জলে নৌকার গতিবেগ বা নৌকার গতিবেগের সূত্র কি জানি আমরা, অনুকূল প্লাস প্রতিকূল বাই টু। অনুকূল এতক্ষণ মুখস্থ হয়ে যাওয়া উচিত, অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, তাহলে কত আট পাঁচ তেরো, তেরো বাই দুই মানে কত হবে সাড়ে ছয়, সাড়ে ছয় কিলোমিটার পার ঘন্টা, অপশন সি। ঠিক আছে, নেক্সট নয় দাগ দাও কি বলছি, স্রোতের অনুকূলে কোনো দূরত্ব যেতে এক ব্যক্তির ছয় ঘন্টা লাগে এবং স্রোতের প্রতিকূলে তার ওই দূরত্ব যেতে দেড় গুণ বেশি সময় লাগে। যদি স্রোতের বেগ, এই ক্ষেত্রে কি করতে হবে চঞ্চল ঘোষের অঙ্ক। তো এখানে আমরা একটা জিনিস বলেছিলাম মনে আছে, অনুকূলের সময়ের উল্টো গতিবেগ হয়, তাই তো, অনুকূল প্রতিকূলের। তো সময় বলে দিচ্ছে কি, এটা যদি ছয় হার আর এর দেড় গুণ কত হবে নয় হবে, ছয়ের দেড় গুণ কত হয় নয় হয় তো, না পারলে করে নেবা, ছয়ের দেড় গুণ, দেড় গুণ মানে পয়েন্ট তুলে দাও দশ দাও, এখানে কত হচ্ছে, এখানে দুই আসছে, এখানে কত তিন, এখানে কাটলে তিন, তিন তিরিকে নয়, ঠিক আছে, যারা জানো না দেখে নিন। তাহলে হলো নয়, তাহলে সিক্স is to nine অনুপাত এটা কি রয়েছে টাইম, টাইমের রেশিও। অঙ্কে যেটা দেওয়া থাকবে আমরা চেঞ্জ করব না, অঙ্কে দেওয়া আছে ছয় ঘন্টা নয় ঘন্টা। এবার টাইমের রেশিওর উল্টো কি হবে স্পিড। তাহলে এটা ছিল অনুকূল আর এটা ছিল প্রতিকূল, ব্যাস এইটুকুই তো অঙ্ক। এবার এই যদি হয় আমরা সূত্র কি জানি, এটাকে আমরা রেশিও করতে পারি কিন্তু করছি না, কোনো ব্যাপার না। দেখো এবার এখানে বলছে স্রোতের বেগ দিয়েছে, তো আমাদের হিসাবে স্রোতের বেগ কত আসছে হিসাব করো, হিসাব করো। তুমি এটা আরো ছোট করে নিতে পারো রেশিও করে, করলে কত হবে? Three is to two. তাহলে কি অনুকূলের বেগ হচ্ছে, আর বেগের অনুপাত তিন আর প্রতিকূলের দুই। তো এইখান থেকে আনুপাতিক হারে স্রোতের বেগ যেহেতু দেওয়া, তাই আমরা স্রোতের বেগ বের করবো। স্রোতের বেগ আনুপাতিক হারে কত আসবে? স্রোতের বেগ সূত্র কি? অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু, কত আসছে? ওয়ান বাই টু, মানে হাফ। তো হাফ, হাফ মানেই দুই, হাফ মানেই দুই, তাহলে এক মানে কত হবে? এক মানে চার হয়ে যাবে। এটা বুঝো তো, হাফ মানে যদি দুই হয় তাহলে এক মানে দুই, মানে এক মানে কত হবে? তাহলে দুই। দেখো দেখে নাও, যারা বোঝো না এটা দেখে নাও, হাফ মানে দুই, তো এই দুইটা তো উপরে গুণ হয়ে যায়, বুঝতে পারলে? তাহলে এক মানে কত হবে? চার হবে। বুঝতে পেরেছো? তাহলে আমাদের এখানে হাফ ডিফারেন্স, হাফের কত গুণ? তাহলে হাফের কত গুণ? হাফের চার গুণ। হাফের চার গুণ করলে তো দুই হয়, হাফে হাফের চার গুণ করলেই তো সমান সমান কত আসবে? দুই হবে। বুঝতে পেরেছো? তাহলে আমাদের যেটা করেছি তার থেকে চার গুণ করলে অ্যাকচুয়াল মানটা আমরা পাবো, ঠিক আছে? তাই যদি হয় অঙ্কে আসো, এইবার অ্যান্সার কি চাইছি? তাহলে বলছে তবে স্থির জলে ওই ব্যক্তি এক ঘন্টায় কত কিলোমিটার যাবে? তো আমাদের হিসাবে স্থির জলে কত হচ্ছে? তিন প্লাস দুই বাই দুই, তার মানে কত? পাঁচ বাই, তাহলে এর সঙ্গে যদি আমরা কত গুণ করবো? আমাদের থেকে কত গুণ? চার গুণ, তাহলে চার গুণ করে দাও, তাহলে কত আসছে? দশ, অপশন সি। তাহলে এক ঘন্টায় কত কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে স্থির জলে? দশ। বুঝতে পেরেছো? খুব সুন্দর অঙ্ক, মাথা ঠান্ডা করে করতে হবে। যেহেতু পয়েন্টটা দিয়েছে তার জন্য একটু তোমাদের সময়টা এ করবে, কিন্তু মাথা ঠান্ডা রাখলে সেটাও কোনো ব্যাপার না। এবার স্রোতের অনুকূলে ও স্রোতের প্রতিকূলে একটি নৌকার বেগ যথাক্রমে এত কিলোমিটার এত ঘন্টা হলে স্থির জলে চব্বিশ, কিছু আছে বলো? তাহলে তোমাকে এইটা তুমি স্থির জলে যখন যাচ্ছ তাহলে তোমার গতিবেগটা কার লাগবে? স্থির জলেরই লাগবে। যেহেতু তোমার স্থির জলের সময় চাইছে তাহলে গতিবেগটাও তোমার স্থির লাগবে। তাহলে স্থিরের সূত্র কি জানি? তাহলে অনুকূল প্লাস প্রতিকূল বাই টু, তাহলে কত হচ্ছে? কুড়ি বাই দুই, কুড়ি বাই দুই মানে দশ কিলোমিটার পার আওয়ার হচ্ছে স্থির বেগ। তাহলে তুমি চব্বিশ কিলোমিটার পর যেতে ক ঘন্টা লাগবে? দশ দিয়ে ভাগ করো, পয়েন্টে আসে যখন কত হবে? Two point four. কারণ কি মোট ডিস্টেন্সকে আমরা গতিবেগ দিয়ে ভাগ করলে সময় পাই, তাই অপশন সি অ্যান্সার। নেক্সট, একটি নৌকা স্রোতের প্রতিকূলে কোনো দূরত্ব আট ঘন্টা আটচল্লিশ মিনিট অতিক্রম করে এবং স্রোতের অনুকূলে সমদূরত্ব চার ঘন্টা, সে আগের মতো অঙ্ক যেটা ওই বলছিলাম চঞ্চল। তাহলে এখানে দেখো এই আট ঘন্টা আটচল্লিশ মিনিট যেটা, এটাকে তোমাকে ঘন্টায় কনভার্ট করতে হবে। তাহলে ঘন্টায় কনভার্ট করলে কত আসছে?
এটা কিন্তু প্রতিকূলে, হ্যাঁ, তাহলে আমরা এটা অনুকূলটা আগে লেখার চেষ্টা করব, এটা অনুকূল এটা প্রতিকূল। তো অনুকূলে চার ঘন্টা অতিক্রম করছি, আর এখানে কত হচ্ছে আট ঘন্টা আটচল্লিশ মিনিট, মানে আট প্লাস আটচল্লিশ বাই বারো। বারোতে কেন করলাম, বারো সরি ষাট, ষাট দিয়ে কেন ভাগ করছি, কারণ ষাট মিনিট মানে এক ঘন্টা, তাই মিনিটে কনভার্ট করছি, এই ঘন্টায় কনভার্ট করছি। তাহলে এখানে কত ভাগ যাবে, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট। এর গুণ করলে কত হচ্ছে পাঁচ আর চল্লিশ আর এক চল্লিশ আর চার চুয়াল্লিশ বাই পাঁচ। এবার এই পাঁচটা হারানোর জন্য কি করবো, এর সঙ্গেও পাঁচ গুণ করতে হবে, তাহলে একে যখন করলাম একেও পাঁচ গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে আর না হলে ডাইরেক্টলি কি করতে পারি আমরা, শিখিয়ে দিলাম যে কেন গুণ করতে হয়। তাহলে এই পাঁচটা হারানোর জন্য এর সঙ্গে জাস্ট পাঁচ গুণ করলে পাঁচ আটা কত হয়ে যাবে চল্লিশ। তাহলে এটা আসলো কি টাইম, এটা আসলো কি টাইম, এটা টাইমের রেশিও আসলো, কিসের রেশিও আসলো বলো তো? সময়ের কোনটা, আচ্ছা ওটা কুড়ি হবে, সরি সরি চার পাঁচা কুড়ি হয়, ঠিক, এটা তো কেউ বললে না। এর নিচে পাঁচ আছে, এর সঙ্গে যখন পাঁচ গুণ করবো কত হবে, কুড়ি হয় না, চার পাঁচা কুড়ি হয়ে গেল, বুঝতে পেরেছো? এই পাঁচটা কাটতে গেলে কি এখানে একটা পাঁচ গুণ করা, এখানে যখন পাঁচ গুণ করে চারের সঙ্গে পাঁচ গুণ করতে হবে, তাই না? তাহলে কত হয়ে গেল কুড়ি হয়ে গেল চার পাঁচা। তাহলে কুড়ি আর চুয়াল্লিশ, এটা কি টাইমের রেশিও, তাই টাইমের রেশিও উল্টো কি হবে বেগ, ছোট করে নিতে পারো, এগারো is to পাঁচ হয়ে যাচ্ছে। তাহলে অনুকূলে বেগ হচ্ছে এগারো আর প্রতিকূলে বেগ হচ্ছে পাঁচ। এবার অঙ্কে আসো, নৌকার বেগ স্রোতের বেগের অনুপাত কিচ্ছু না, নৌকার বেগের সূত্র কি জানি, নৌকার বেগ আগে অনুকূল প্লাস প্রতিকূল বাই দুই is to প্রতিকূল কি বলছে এই স্রোতের বেগ অনুকূল মাইনাস, দেখো দুই দুই কেটে যাবে, অনুপাতে দুই দুই কেটে গেল যেহেতু অনুপাত আছে, তাহলে এখানে এগারো আর পাঁচ কত হবে ষোলো is to ছয়, তাহলে কাটাকুটি করলে eight is to three অপশানে। অঙ্ক সোজা বুঝতে হবে। বারো দাগ, স্রোতের অনুকূলে একটি নৌকা ছয় মিনিটে এক কিলোমিটার যায়, তাই ঘন্টায় বের করে নিতে হবে, ছয় মিনিটে এক কিলোমিটার যায়, তাহলে এক ঘন্টা কত যাবে, মানে ষাট মিনিটে কত যাবে, এর কত গুণ এটা দশ গুণ, তাহলে এরও দশ গুণ মানে দশ অক্ষে দশ, দশ কিলোমিটার আওয়ার। স্রোতের প্রতিকূলে যদি নৌকাটি প্রতি ঘন্টায় ছয় কিলোমিটার যায়, তাহলে ঘন্টায় ছয়, এটা করলাম মনে হচ্ছে। তাহলে আনসার হচ্ছে স্রোতের গতিবেগ, স্রোতের সূত্র কি, তাহলে অনুকূল মাইনাস প্রতিকূল বাই টু, তাহলে কত হবে চার বাই দুই, কাটাকুটি করলে অপশন ডি দুই কিলোমিটার পার। তো thank you, তোমরা ক্লাস অ্যাটেন্ড করলে, পড়াশোনা করছো। আজকেও পড়াটা রাতে, রাতের জন্য ছোট একটা পড়া দিয়ে দিই, ঠিক আছে? তোমাদের একটু হোমওয়ার্ক দিই, বলো, কেউ করে দেয়নি মিক্সার ম্যাথ? আজকে সেটটা দেবো না, আজকে দেবো বলেছিলাম, আজকে সেটাই তৈরি করতে পারি, সন্ধ্যার সময় দিয়ে দেবো, ঠিক আছে? যদি তৈরি করা হয়ে যায় তার মধ্যে দিয়ে দেবো, হ্যাঁ, কারণ সে ঘরের ভিতরে প্লাস্টার করছে তো, সে ঘরে নেই, সে আমার সে বই বই খাতাপত্র কিছুই পাচ্ছে না, ওই জন্য সে অগোছালো হয়ে রয়েছে। যাই হোক, তাও আমি চেষ্টা করছি। মিক্সার ম্যাথটা তোমাদের প্র্যাকটিস করতে দিলাম, এখানে যে সমস্যাগুলো হবে বলবো আমাকে, ঠিক আছে? এলসিএম এর বলো, বলো কি ম্যাথ?